প্যাচ লাগান যায়,
প্যাঁচ দিয়ে একবার গোড়ায় থেকে প্যাঁচ।
তার দুইটা
তার দুটো আছে।
হয়েছে। এই যে থ্রি ফেজ ব্রেকারটা, এই ব্রেকারটার দাম হয়েছে আপনার 4000 টাকা দাম নিছে। এটা হচ্ছে 63 এম্পিয়ার। চায়নাটা নিলে আপনার 800-1000 টাকার ভিতরে হয়। আর অ্যাপেলেরও একটা আছে 500 টাকা। কি লাগবো?
কই মালদা?
পেস
না মালদা। এই ফেসটা আসছে কোন থেকে?
কোন পেস?
কালোটা।
ও, এটা ওই যে দোতলা থেকে আনছে, ওইখানে জেনারেটর লাইন না, ওইখান থেকে নিয়ে আসছে।
হয়েছে। এখানে তিনটা ইন্ডিকেটারের ছয়টা তার, এই যে ছয়টা তার, ছয়টা তার থেকে আপনি তিনটা নিউট্রাল বানাবেন আর তিনটা থাকবো ফেজ, তিনটা তিন ফেজে যাই লাগবো, থ্রি ফেজ তিনটে তিনটা যাই লাগবো।
কমন করবো
হুম হুম কালো তার দিবেন, এটা এই যে এই মাল, এই মাল মোটা 1.5 কাটেন, এখানে কাটেন, পায়ের নিচে।
তার ভালো না। হ্যাঁ,
কারেন্ট কোনো জায়গায় নাই এখন। হ্যাঁ
বিআরবির কোটি কোটি টাকার মাল বেচা দিছে, অথচ আপনারে লাইক করে নাই, তাই না? তখন লাইক করছে
তখন এসে ছবি করে নিছে, বস অনেক ভালো, বুঝছেন, বহুত কিছু নিছে, পরে বলে যায়। এই যে তিনটা লাইটের তিনটা নিউট্রাল এখানে জোড়া দিলাম একসাথে। আব্দুর রহিম ভাই হাজিরা কত নেয় ভাই?
1200 টাকা। হ্যাঁ, মানুষের কাছে কাজে গেলে 1200 টাকা হাজিরা।
কেমনে বুঝছেন?
হুম, এবার বান্ধে উপরে।
উর্ফে উর্ফে ওই যে উপরে তারটার সাথে
হ্যাঁ,
নিউট্রালটারে সাইডে সাইডে দিয়ে নিয়ে আসেন একদম। এই নিউট্রালে মাইরে দেবেন?
নিউট্রাল যে একটা আছে।
ও ওটা লাইটের নিউট্রাল না, ওটাতে মাইরে দেন।
হুম, আপনার ক্যামেরার এই দিই ভালোই। আমি একটা ফোন কিনতে চাইলাম, আমার দেখি ভালো লাগে না ফোন কিনে, দরকারও না।
মোবাইল না থাকলে বলে হয় না। যে যুগে যেটা লাগে এটা লাগে। এই যুগে সরকার কইছে ফার্স্ট বিয়ে করতে।
তাহলে পরকে বন্ধ হবো,
হ্যাঁ হ্যাঁ, না বন্ধ হইব না।
শরীর যখন না কুলাবো তখন এমনি বন্ধ হবো।
হ্যাঁ হ্যাঁ।
এক ভাই গল্প করছে, ওই পাহাড়ি ওই যে গারোরা আছে না, যারা জুম চাষ করে,
হুম হুম
ওরা তো ছেলেরা তো জুম চাষ করতো, জুম চাষ করতো। জুম চাষ করার পর এখন এদের তো সারাদিন ওই পাহাড়ে তো কাজ করা কষ্ট, এই কষ্টের মধ্যে আর পারতো না, পরে বাড়ি আইয়া আর ঘুমাই যেতে হবে ক্লান্ত হইয়া। পরে ওদের গুরুদেব যখন আইছে তখন গুরুদেবের কাছে বলছে যে আমাদের বিবি লাগবো, কি বউ লাগবো, স্বামী লাগবো, দুইটা করে, দুইটা করে স্বামী লাগবো। এখন গুরুদেব কইতে চিন্তা করতেছে, দুইটা করে যদি স্বামী দেই তাহলে তো একেবারে জটিল অবস্থা, কার বাচ্চা কাচ্চা কোনটা। গুরুদেব চিন্তা করতেছে তাহলে ই করি, কয় আচ্ছা তোমাকে দুইটা করে স্বামী দিব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? যে এই বছর যে ছেলেরা জুম চাষ করে, এই জুম চাষ তোমরা করবা, ঠিক আছে? খুশি ঠেলায় মাইনা নিছে, স্বামী দুইটা বামু মাইনা নিয়া 2 বছরই নিছে, 2 বছর তোমরা চাষ করো। খুশির ঠেলায় যখন মাইনা নিছে, মাইনা নেওয়ার পর 1 বছর চাষ করছে মোটামুটি এই হয় নাই। পরে দ্বিতীয় বছরে গুরুদেব জিজ্ঞাসা করছে তোমাকে স্বামী কি দুইটা লাগবো? কয় না, আমাদের একটাই যথেষ্ট। সেই থেকে ওই মহিলারা, পাহাড়ি মহিলারা জুম চাষ করে। এই কর বইয়া থাকস, এখন যখন শরীরে যখন টেম্পারি হয়ে যাবো গা, তখন পরকে এমনি বাইরাবো।
স্ট্যান্ড নেবেন? এখানে এসে কিন্তু পরে ওই যে চারতলার লাইনটা ঢুকবো।
সার্কিট এসে এসে তারপর ঢুকবি।
হুম
আমাদের ওই ওরা ওই যে ফেস দিয়ে দিছে না, ওকে
হুম কি ব্যাপার? সিগন্যাল দেখে বিদ্যুৎ তো নাই,
আউন্স পায়
না কারেন্ট তো নাই, পাইবো করতে।
কারেন্ট, তারপরে তার একটা আউন্স আছে না, নিউট্রাল ফেস, নিউট্রাল তো আছে।
এটা থাকবে বেশ, শরীর থেকে সিগন্যাল দেয় না, এটা শরীরে ঠেক দেন।
হ্যাঁ এলইডি না
হুম, গেছে।
গেছে তো, কিন্তু কোনোটা তো সিগন্যাল দিতেছে না, ওইটা তো দিল।
সিগন্যালটার কারণ কি? আর এটা তো কোনো জায়গায় কানেকশনও নেই।
নিউট্রালের সাথে আছে তো, তাই।
এই তিনটা তার মাইরে দেবেন বেকারের নিচে, এই তিনটে দেন বিসমিল্লাহ পড়ে মাইরে, নাকি কোন?
হ্যাঁ
ওটা আগে খুলে টেপ মেরে নেন।
যেহেতু কারেন্ট নাই, স্টারটা কই ভাই? আপনার কাছে তো দিছিলাম মনে হয়।
না না জানেন,
এতটাই মালটা পাইছিলেন না
এখানে একটা বাসবোর্ড দেওয়া হয়েছে, যদি আর্থিকগুলো সব এখানে নেওয়া। তা আমার বাসবোর্ড।
আলম ভাই?
হুম,
মালটা তো ঢাকায় যা পাইছিলেন না?
কোন মাল?
জিটা কার দোকান থেকে?
তমাল থেকে।
তখন তো খুঁজছে পায় নাই তো।
কি হচ্ছে?
ওকে করে দিয়ে দিছিলাম মালটা, এই মালটা নিয়ে আমি তুই, কিন্তু অরিজিনাল যেটা এটা এরকম না, আরো মজবুত।
হ্যাঁ বুঝছি, তাইলে ওই মাল খোঁজ করছে, ওটা পায় না। এখানে তিন কালার টেপ মেরে দেবেন। হুম,
উপরে তো মারছি না,
উপরে লাগবে না, কারণ এখানে তো বেকারে ঢুকতেছে। এটা শেষেরটা মারেন এই পাশে, এখানে যে কালার যেমনি আছে ওইভাবে মেরে দেন। বাস করে দেবেন তারটা ভাঙ্গে।
সার্কিট তো ভালো না। কি কোম্পানি ভাই এটা?
সিমেন্স।
সিমেন্স কি ভালো?
সিমেন্স, লিগ্রেন্ট আর হচ্ছে এবিবি, এই তিনটা মাল আছে মাঠে। বিসমিল্লাহ।
ঢুক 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 ঢুকছে।
এগুলা এইগুলো অনেক ভালো।
মজবুত।
কামড় দেয় ধরে একবারে। হুজুর না আসার কথা এলো না তো,
ওদের মন অনেক খারাপ।
ওটাই নিয়ে গেলো গা, কয় নেশা করে নিচ্ছি বাসায় থেকে। কি করবো?
সংসার জীবন ভালো লাগে, বউ যতদিন আপনার কথা শুনবো। আমাদের কাছে রেড কালার তার না থাকাতে আমরা কালো তার ব্যবহার করছি।
ইঞ্জিনিয়ারে তুই আয়, দিল বাইরে লয়ে যাবো কক্সবাজার।
ওই
কক্সবাজার দরকার আছে না, এক সপ্তাহের মধ্যে একদিন।
হ্যাঁ,
চোখ যান কেমন ফালাইতেছে, লাল কষ্ট করে। Complete complete.
নিচের ব্যাকারটা কি আমরা বন্ধ করে নিব? ওই যে নিচতলার।
হ্যাঁ যাই, ও এনতেই নাই। এটা চেক দিছিলাম না? না,
আমি কালকে চেক দিয়েছিলাম, তাও একটু বন্ধ রাখি, পরে দিই নাকি কন?
ওই সার্কিট দুটা দিন পরে নাই। তাই তো যেন সোলারটা আসেন।
সোলার তো লাগবো না।
তাহলে কালেক্টর আপনি বেশি করে নেবেন না। ইয়া এখানে, ইয়া এখানে। কি পরশ চেষ্টা।
এগুলো তামা অনেক বছর খোলা থাকাতে উপরে কার্বন জমে গেছে।
এটা কি 45?
ওটা বের করে দেন, ওটাই তো নিচে লাইন।
মানে ডিবি বক্সের সঠিক সমাধান হইল না, না কাজের।
না। দেন স্ক্রু এর মধ্যে লাগানো আছে স্ক্রু,
এই যে তিনটা তার হয়েছে, ওই যে থ্রি ফেজ সার্কিট ব্রেকারের নিচের পাশে যে তিনটা তার ছিল, এই যে তিন কালার টেপ মারা, ওই তিনটা তার। এখন আমরা এনে এটা ডিবিতে, এমডিবিতে দিতেছি।
পরিষ্কার করে আনবো। পিছনে মুড়ি লাগতেছে না, নে মুড়ি দিয়ে দেবো, পুরোটাই দেবো।
দেখেন কত যায়, তো মুড়িটা দিয়ে দেন। মানুষের দেয় 5 মিনিটের ভিডিও, বুঝছেন সুজন ভাই? স্ক্রুড্রাইভার দেন না, প্লাস দিয়ে একটা ঘুরানি মারেন। রাইট হচ্ছে 100।
হয়েছে।
তারটা নিচের দিনে উঠে দেন বস। আমার ছবি না।
5টা পুঞ্জি, 5টা টাকা পুঞ্জি আছে।
তাও তো দোকানদার খাওয়ায়।
সুজন ভাই, মাঝে মাঝে তো ফজরের নামাজ পড়া যায় না, কি করা যায়? ওরা যদি চাইতো তাহলে জেনারেটরটা শুদ্ধ অটো করে দেওয়া যেত। আইব মাল হইব। লাগাইলেন। ইউনিভার্সিটি থেকে ডাক ডুক দিছে আপনারে?
না।
400-500 ভিডিও দিয়ে দেবো অনলাইনে, মানুষ দেখলে দেখুক না, 1000 দিয়ে দেবো। সুজন ভাই, আপনি কি করেন?
হ দেন, আমি দেখবো নি, আমি ফোন কিনে নেই, আমি দেখবো নি।
কবে?
কিছুদিন পরে কিনবো। কক্সবাজার না গেলে তো রানিং কিনে আনতে দিতাম, আমি যে 3000 টাকা খরচ হবো এটা আর ই করি।
নিচে চাপ দেন। এই ধরনের ডিবি আছে 12টা, এই জন্য বারবারই আমাদের এই ডিবিতে কাজ করা পড়ে। আর এগুলো এক একটা ডিবি হচ্ছে 6700, 7500 স্কোয়ার ফিট করে। এতটুকুর ভিতরে এক একটা ডিবি পড়ছে। আর এমডিবিটা পুরো একটা রুমের সমান হবে আর কি ভবিষ্যতে। আচ্ছা, ওই ব্যাকারটা কি আমরা নামাইছি না পড়ে গেছে নিজে থেকে?
কোনটা?
ওঠে?
এটা?
না না, উঠবেরটা। আচ্ছা, উঠেন না।
উঠাবো না কে?
না, যদি কোনো সমস্যা থাকে ওরাই সিগন্যাল দিব।
কারেন্ট হইছে? দেখি। কারেন্ট
কারেন্ট তো চলে গেছে, কারেন্ট না থাকাতে এই যে ইন্ডিকেটারগুলো জ্বলানো অবস্থায় দেখা গেল না। কারেন্ট আসার পরে অন্য একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
এই যে আমরা যে কাজগুলো করছি, এটা হচ্ছে একটা হাসপাতাল, কাইসাবাড়ি রোডে বাইপাইল। এই যে হাসপাতালের অ্যাম্বুলেন্স, আর হাসপাতালের ভিতরে ইলেকট্রিকের কাজ হইতে আছে। এটা হচ্ছে এক এক ফ্লোর 15,000 স্কোয়ার ফিট, এখন 6 ফ্লোর হয়েছে, 6 ফ্লোর 90,000 স্কোয়ার ফিট এখানে আছে।